দোকান উদ্বোধন হতেই খরিদ্দারদের হুড়োহুড়ি। এত বড় দোকানে নেই কোনো কর্মচারী, শুধু রয়েছে মালিক। কিন্তু কিভাবে সম্ভব এত কিছু দেখুন। সত্যিই অসাধারণ, এত বড় দোকান সাদিখারদেয়ার বুকে উদ্বোধন হয়ে গেল এই প্রথম। দোকানে ঢুকলেই দেখতে পাবেন সারি সারি সমস্ত নিত্য প্রয়োজনীয় দ্রব্য সাজানো আছে, ইচ্ছে মতো চয়েস করতে পারেন আপনি। অর্থাৎ শপিং মলের স্টাইলে নিত্য প্রয়োজনীয় দ্রব্য নিয়ে বিশাল মাপের ডেইলি স্টোর নামে দোকান উদ্বোধন হয়ে গেল সাদিখারদেয়ারের বুকে। আর দোকান উদ্বোধন হতেই খরিদ্দারদের হুড়োহুড়ি, কারণ প্রত্যেকটা নিত্য প্রয়োজনীয় দ্রব্যের উপর দুর্দান্ত ছাড়। যেমন এখানে পেয়ে যাবেন সমস্ত ধরনের স্টেশনারি, মনোহারি সামগ্রী, এছাড়াও baby food, chocolate, biscuit, pen, খাতা ছাড়াও নিত্য প্রয়োজনীয় দ্রব্য। শুধু তাই নয়, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত দোকান। এই দোকানে প্রবেশ করলেই শান্তি অনুভব করবেন আপনিও। তবে এত বড় দোকান এবং শান্তির অনুভব শুধুমাত্র বাবার আশীর্বাদে উদ্বোধন করেছে, কিন্তু নেতাদের দিয়ে ফিতে কেটে নয়, বাবাকে দিয়ে ফিতে কেটে উদ্বোধনের কাজ সম্পন্ন করেন এবং নিজের চেয়ারে বসিয়েছেন বাবাকে, যা দেখে আনন্দিত খরিদ্দার সহ সকলে।
খুব আনন্দের বিষয় একটা যে আমাদের এই এই বাজারে এত বড় একটা দোকান উদ্বোধন হলো, এটা খুবই খুশি আমরা।
ডেইলি স্টোর দোকানের ঠিকানা অবশ্যই মনে রাখবেন, সাদিখারদেয়ার এম বাজারের পাশে, jalangi murshidabad। বিশদ জানতে যোগাযোগ করুন seven seven one nine one seven six two zero zero, M dot story Bangla.
আমাদের দোকানের নাম হচ্ছে ডিলাইট স্টোর। হুম, এটা হচ্ছে সাদিখারদারে অবস্থিত, হুম, জলঙ্গি থানার অন্তর্গত। এই স্টোরে আপনি বিভিন্ন রকমের নামি দামি কসমেটিক্স পাবেন, জুয়েলারি পাবেন, ডেলি ব্যবহারের জন্য যত রকম প্রয়োজনীয় জিনিস সেইগুলো পাবেন, বাচ্চাদের বেবি ফুড পাবেন, বাচ্চাদের বিভিন্ন রকম ক্রিম পাবেন, ফাস্ট ফুড পাবেন, কিছু ড্রাই ফুড পাবেন, কিছু চকলেট জাতীয় জিনিস এইগুলো পাবেন। এছাড়াও গিফট জাতীয় জিনিসগুলো পাওয়া যাবে এবং নিজে নিজে দেখে দেখে নিতে হবে। হ্যাঁ, এমনটা শপিং মলের মতো, হ্যাঁ, নিজে নিজে দেখে দেখে নেওয়া যাবে।
শপিং মলের মতো।
এটাই হচ্ছে সবথেকে বড় সুবিধা। অন্যান্য দোকানের ক্ষেত্রে কী হয়, বললে বের করে দেয়, আর আমাদের ক্ষেত্রে নিজে নিজে নিজের ইচ্ছা মতো নিজের দাম দেখে, মূল্য দেখে যাচাই করে ইচ্ছা মতো সে নিতে পারবে। বিশেষত্ব একটাই যে মূল্য দেখে সে নিজে নিতে পারবে যে ছাড় কতটা পাচ্ছে কি পাচ্ছে না। হ্যাঁ, ছাড় অবশ্যই বাজার তুলনায় বেশি থাকবে, সেই জন্য তো ন্যায্য মূল্য থাকবে এখানে। হুম, আর নিজে দেখে নিতে পারবে যে কোন প্রোডাক্টের দাম কত টাকা এমআরপি আর কত টাকা নেওয়া হবে, সব ডিসপ্লে র্যাকে দেওয়া আছে এবং নিজে নিজে যাচাই করে সে নিতে পারবে।
আপনার নাম?
আমার নাম হিটলার মণ্ডল।
আরও যেসব নতুন গ্রাহক যারা কাস্টমার আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদেরও সাথে আপনি আপনারা সবাই আসুন, দেখুন, যাচাই করুন, তারপরে মাল কিনুন।
লোকেশন?
আসলেই নিতে হবে এমনটা না। হুম, আর আমাদের লোকেশান হচ্ছে সাদিখারদেয়ার, সাদিখারদেয়ার বিদ্যানিকেতন থেকে চারশো মিটার দূরে, হ্যাঁ, এম বাজারের পাশে।